Horror talkiz, ভূতের জগতে সবাইকে স্বাগত। সবার প্রথমে জানাবো শুভ নববর্ষ হরর টকিজের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সদেরকে। আশা করি তোমাদের সকলের এই বছর খুব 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 ভালো কাটুক। আর মাত্র দুদিনের অপেক্ষা, তারপর হরর টকিজের ওয়ান ইয়ার সেলিব্রেশন, মানে ওয়ান ইয়ার স্পেশাল এপিসোড আসবে আর দুদিন পর আর কি। যাই হোক, সেটার জন্য তো আশা করি আমরা সবাই এক্সাইটেড। হরর টকিজ এক বছর পূর্ণতা লাভ করলো আর কি শেষমেশ। অনেক বড় একটা জার্নি, অনেক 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 ভালোবাসা পেয়েছি এই এক বছরে তোমাদের। এবং শুধু এটা না, ইন ফিউচার, এখন তো কিছুই না যেটা আমি বলি, ইন ফিউচার আমাদেরকে একটা প্রপার পডকাস্ট চ্যানেল হতে হবে হরর টকিজকে। এটা একমাত্র পসিবল তোমাদের জন্য, এতদিন যেভাবে ভালোবেসে এসেছো আর কি আমাদেরকে। যাই হোক, বেশি কথা বলছি না, ডাইরেক্ট চলে যাবো আজকের ঘটনায়। আজকে ঘটনা পাঠিয়েছে শ্রীনেন্দু চট্টরাজ, দুর্গাপুর ভারতী থেকে। তো শ্রীনেন্দু যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই তোমাদের মধ্যে আমি তুলে ধরছি। দাদা, তুমি কতটা ব্রহ্মদৈত্যর ব্যাপারে বিশ্বাস করো তা আমি জানি না, কিন্তু আজকে যে ঘটনাটি যে তোমাকে আমি পাঠাচ্ছি সেটা শোনার পর তোমার মনে একটু হলেও ব্রহ্মদৈত্য নিয়ে আগ্রহ বা বিশ্বাস জমবে আর কি। আমি দুর্গাপুরে থাকতে পারি, কিন্তু আমি আসলে সেন্ট্রাল কলকাতার মেয়ে। মা বাবা দাদু ঠাকুমা সবাইকে নিয়ে পড়ে খুব সুন্দর একটা বাড়িতে থাকতাম। আজ তা কিছুই নেই। সে বাড়িতে খুব পুরনো একটা নিম গাছ ছিল, যা এখনো আছে। সে নিম গাছ একই রকমভাবে আজও সে জায়গায় দাঁড়িয়ে আছে। কারুর ক্ষমতা নেই সেই নিম গাছকে সরানোর বা কেটে ফেলার। গাছটি প্রচুর প্রাচীন, এত বড় এবং এত শাখা প্রশাখা ধারণার বাইরে। সেই নিম গাছের পাশেই ছিল আমাদের সেই ঘরটা, যেখানে আমি মা বাবা দাদু ঠাকুমা সবাইকে নিয়ে থাকতাম। আমার বাবা তখন কম্পিউটার হার্ডওয়্যারের কাজ করতেন এবং বাবার সাথে একটা আঙ্কেল কাজ করত, যাকে আমরা গুহ কাকু বলে ডাকতাম। একদিনের কথা, আমার বাবা এবং ওই গুহ কাকু রাত জেগে একটা অর্ডারের কাজ করছিলেন। কাজ তো শেষ হলো না, কিন্তু পরের দিন সকালবেলা ওই যে গুহ কাকু আমাদের ঘর থেকে গেলেন, আর কোনোদিনও ঢোকেনি। আমার বাবা তাকে অনেক চেষ্টা করেছিলেন কন্ট্যাক্ট করার, কিন্তু পারেনি। পরে একদিন উনি নিজেই এসে পড়ে বাবার সামনে এসে স্বীকার করেছিলেন যে এতদিন নাকি উনি বাবার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। কিন্তু সেদিন রাত্রে এমন এক ঘটনা ঘটে, তারপর তিনি ভাবেন যে তিনি আর নাকি বাঁচবেন না। সেদিন রাত্রে অনেকটা কাজ এগিয়ে যাওয়াতে গুহ কাকু একটা সিগারেট ধরাতে যান বাড়ির পেছনের বাথরুমের দিকে। সেই নিম গাছটি পেরিয়েই, নিম গাছ পেরিয়ে ঘর, যেটা আগে বললাম আর কি। তো বাথরুম থেকে ফিরে আসার সময় তিনি যা দেখলেন তা দেখে তিনি থমকে দাঁড়িয়ে যান। তিনি দেখেছিলেন একজন অতিকায় চেহারা বিশিষ্ট ধুতি পড়ুয়া একজন পুরুষ গায়ে পৈতা পরে নিম গাছের তলায় দাঁড়িয়ে আছে। তার চোখগুলো পুরো রক্ত জবার মতন লাল, যেন এক্ষুনি উনি তাকে মেরে ফেলবেন। তার চোখে অদ্ভুত হিংস্রতা, অদ্ভুত অভিশাপ, যেন জন্ম জন্মান্তরের প্রতিশোধ লুকিয়ে আছে সেই চোখে। কাকু ভেবেছিলেন তিনি মরে যাবেন, কারণ যে মানুষটিকে সেই চোখের সামনে দেখতে পারছেন সে কোনো নর্মাল মানুষ হতে পারে না। হাতে সিগারেট থাকায় গুহ কাকু মনে জোর পেয়েছিলেন কিছুটা। বোধহয় সেদিন হাতে আগুন থাকায় সেই পুরুষটি গুহ কাকুকে কিছু করতে পারেনি। তিনি কোনো রকমে সেখান থেকে পালিয়ে যান। সব বলার পর উনি যদিও আর কোনোদিন আসেননি আমাদের বাড়িতে, কিন্তু তবুও আমার ঠাকুমার মুখের থেকে আমি শুনেছিলাম যে ওই যে গাছটি, মানে ওই নিম গাছটিতে কেউ একজন আছে যে কোনোদিন আমাদের কোনো ক্ষতি চায় না। আর ঠাকুমা মাকে বলেছিলেন যেন রোজ চান করে ওই নিম গাছে ধূপ দেখানো হয়, কারণ উনি হলেন পবিত্র। আর আরেকটা কথা মনে রাখতে বলেছিলেন মাকে, যে শাড়ির আঁচল যেন কোনোদিন তাতে ছোঁয়া না লাগে, মানে নিম গাছে আর কি। ঠাকুমার কথা আমরা সকলে শুনতাম। আমি তখন খুব বাচ্চা ছিলাম, আমি সবসময় উঠোনেই খেলে বেড়াতাম আর কি। কিন্তু দাদা বিশ্বাস করো, আমি কিন্তু কোনোদিন কিছু দেখিনি। অনেক চেষ্টা করেছি কিছু দেখার, কিন্তু কোনোদিন কিছু চোখে পড়েনি দাদা। আর এই সময় ঘটলো আরেকটা ঘটনা। আমাদের এক কাজের মাসি সন্ধেবেলায় ওই নিম গাছের তলায় চিৎকার করে জ্ঞান হারায়। তা শুনে আমরা দৌড়ে ছুটতে যাই, গিয়ে পরে দেখি মাসি ওইখানে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং তার গালে পাঁচটা আঙুলের দাগ। প্রায় এক ঘন্টার পর সীতামাসির জ্ঞান ফিরলে আমরা তার কাছে জানতে চাই যে অ্যাকচুয়ালি কি হয়েছিল। সীতামাসি বলে, অনেকবার বারণ করা সত্ত্বেও সীতামাসি সন্ধেবেলা ওইখানে বাথরুম করতে গিয়েছিল ওই নিম গাছের সামনে। হঠাৎ সে দেখে পেছনে ওই ধুতি পড়ুয়া কেউ একজন দাঁড়িয়ে আছে। মাসি তার দিকে তাকাতেই সে সপাটে এক গালে চড় দেয় তার।
তারপর তার আর কিছু মনে নেই। তারপর থেকে ভুল করেও কেউ ওই গাছের সামনে যেত না। কিন্তু দাদা, আমি পুরো ছোটবেলাটা ওইখানে কাটালাম, কিন্তু আমার চোখে কিন্তু কিছু পড়েনি। কিন্তু হ্যাঁ, ঠাকুমার কথাগুলো কিন্তু সত্য ছিল, কিছু তো একটা ছিল ওই নিম গাছ আর কি। এই ছিল ঘটনা দাদা। যদি ভালো লাগলে তাহলে হরর টকিজে শেয়ার করতে পারো। এবং আমার একটা মনে হলো যে এই, এই ঘটনাটি তোমাকে পাঠালে ভালো হবে আর কি। যাই হোক, তাই পাঠালাম। আউটস্ট্যান্ডিং একটা ঘটনা, এমনি ব্রহ্মদৈত্যর ঘটনা আমি লিটারেলি প্রথমবার এবং in fact first time horror টকিজেও record করলাম। যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিও। এমনি একটা স্পিরিচুয়াল একটা নিম গাছের তলায়, এমনি ব্রহ্মদৈত্য, এমনি অভিশপ্ত, মানে এইসব আমরা স্টোরি বুকে বা গল্পের মুখে শুনে গিয়ে থাকি, কিন্তু এমনি যে অ্যাকচুয়ালি পসিবল সেটা আমি এই ঘটনাটা পড়েই বুঝতে পারলাম। হ্যাঁ, thank you এমনি একটা ঘটনা পাঠানোর জন্য। তো অনেকটা জ্ঞান হলো, অনেকটা নিচু, অনেক কিছু নতুন এক্সপিরিয়েন্স করলাম স্বপ্নীলের এই ঘটনার দিকে। তো thank you Swapnil, horror টকিজকে এমনি একটা ঘটনা উপহার দেওয়ার জন্য। তোমাকে সেটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি তোমাদেরও ঘটনাটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে সেটা জানোই, আশা করি ভিডিওটি লাইক করতে হবে এবং হরর টকিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও জানাই শুভ নববর্ষ সকলকে। এই বছরটা সবার খুব ভালো যাক এবং হরর টকিজকে ভালোবাসতে থাকো। ওয়ান ইয়ারে হরর টকিজকে তোমরা অনেক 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 সাপোর্ট করেছো এবং অনেক অনেক সাপোর্ট করা এখনো বাকি আছে। তো দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না হরর টকিজ প্রত্যেকটা এপিসোড ঠিক রাত এগারোটায় হরর টকিজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। শুনতে ভুলো না হরর টকিজ।